মূলত ছোট রুম এবং মাঝারি রুমের জন্য প্রস্তুত করা হয়েছে। এটি অবশ্যই কোনো বড় রুম অথবা পার্টির জন্য উপযোগী নয়। এই স্পিকারের দাম অন্যান্য স্পিকারের তুলনায় অনেক কম। এই স্পিকার আপনারা পাবেন পাওয়ারফুল বেস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এবং আমাদের থেকে পারচেস করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Dream Electronics বিডির আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো F and D F two zero three Bluetooth speaker নিয়ে। এই স্পিকারটি বাংলাদেশের মার্কেটে কতটা জনপ্রিয়, এর কি কি ফিচার্স এবং এই স্পিকারটি কেনা কি আপনার জন্য ভালো অপশন হবে কিনা, তাই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন প্রথমেই শুরু করা যাক এই স্পিকারের unboxing. তো চলুন শুরু করা যাক F and D F two zero three Bluetooth স্পিকারের unboxing. তো প্রথমে আমরা পাবো একটি ইউজার ম্যানুয়াল। ম্যানুয়ালটা আপনাদের দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে ইউজার ম্যানুয়ালটি, প্রথমে আমরা এটা পাবেন এবং এর সাথে ওয়ারেন্টি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা আমরা ফিল আপ করে দিব পারচেস করার সময়। তারপরে হচ্ছে এই ফর্মটা সরালে আপনারা পাবেন স্পিকার। প্রথমে পাবেন স্পিকার দুটা, দুটো স্পিকার। Three point five M একটি জ্যাক রয়েছে আপনার ফোনের সাথে অথবা ডেস্কটপের সাথে বা ল্যাপটপের সাথে কানেক্ট করার জন্য। তো এই ছিল মোটামুটি unboxing. এখন আমরা সব প্রোডাক্টগুলো আপনাদের খুলে দেখাচ্ছি। এফ এন্ড এর one of the most popular model এটা। তো এটা হচ্ছে ডিজাইনটা এফ এন্ড এর ক্লাসিক ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং এবং ডিউরেবল। তো লং লাস্টিং পারফরমেন্স, আপনারা নিশ্চিত থাকেন যে এটা সহজে এটা কিছু হবে না। তো এই স্পিকারগুলো মূলত অনেকে পাঁচ বছর, ছয় বছর, দশ বছর ইউজ করে। এবং এর সাইডে পাবেন আপনারা কন্ট্রোল প্যানেল, এখান থেকে আপনারা ভলিউম কন্ট্রোল করতে পারবেন এবং ইউএসবি জন্য, পেন ড্রাইভের জন্য, যারা পেন ড্রাইভ দিয়ে গান শুনতে চাচ্ছেন তাদের জন্য একটি ইউএসবি পোর্ট আছে এবং একটি টিএফ পোর্ট দেওয়া আছে, যারা ডিরেক্ট মেমোরি কার্ড মানে মাইক্রো এসডি কার্ডটা এখানের মধ্যে ইনসার্ট করবেন এবং ডিরেক্ট আপনারা গান প্লে করতে পারবেন। এছাড়াও রয়েছে বাটন, মিউজিক পজ এবং প্লে করার বাটন, নেক্সট ট্র্যাক এবং প্রিভিয়াস ট্র্যাক, এরকম সব বাটনগুলো এখানে দেওয়া আছে। এবং এখানে দেখবেন যে ভলিউমের জন্য কন্ট্রোল দেওয়া আছে, বেসের জন্য আলাদা কন্ট্রোল দেওয়া আছে এবং ট্রেবলের জন্য আলাদা কন্ট্রোল দেওয়া আছে। এখানে এর পেছন সাইডটা শুধু পাওয়ার বাটন আছে আর হচ্ছে কানেকশন পোর্ট আছে, আপনারা যে জ্যাকটা দিয়ে কানেক্ট করবেন এবং আরেকটি জ্যাক চলে যাবে আপনার ফোনে অথবা ল্যাপটপে। আর এই পাশটা একদমই ক্লিন। তো এই ছিল সাবউফার।
এই হচ্ছে এটা দুইটা স্পিকার, দুইটা স্পিকারের পাওয়ারই হচ্ছে তিন ওয়াট করে। আপনারা এই দুইটা মিলিয়ে টোটাল পাবেন ছয় ওয়াট এবং সাউন্ড উফারে পাবেন সেভেন ওয়াট, অর্থাৎ টোটাল আরএমএস পাচ্ছেন থার্টিন ওয়াট। কিন্তু এর পিক যে পাওয়ার সেটা হচ্ছে টোয়েন্টি টু ওয়াট, মানে বাইশ ওয়াটের আপনারা পিক পারফরমেন্স পাবেন। তো এই ছিল unboxing. এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক এই স্পিকারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই স্পিকারটি কিন্তু f&D ব্র্যান্ডের অনেক জনপ্রিয় একটি মডেল। তো এটি হচ্ছে মূলত একটি বাজেট ফ্রেন্ডলি অপশন, যারা ডেস্কটপের জন্য অথবা ছোট ঘরের জন্য একটি স্পিকার খুঁজতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট অপশন। স্পিকারের ডিজাইন অনেক ক্লাসিক এবং এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং, যা লং লাস্টিং পারফরমেন্স এনশিওর করবে। এবার আসুন এই স্পিকারের কিছু ফিচার্স আমরা জেনে নিই। প্রথম ফিচারটি হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি। এই স্পিকারে দেওয়া হয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো, যা দ্রুত এবং স্টেবল কানেকশন দিবে। এছাড়াও দেওয়া আছে USB এবং এসডি কার্ড অপশন। আপনারা চাইলে USB ফ্ল্যাশ ড্রাইভ অথবা মেমোরি কার্ড দিয়ে ডিরেক্ট সং প্লে করতে পারবেন। এছাড়াও এই স্পিকার রয়েছে বেস বুস্টার টেকনোলজি, যা বেসকে আরও পাওয়ারফুল করে, যা মুভি এবং গেমিংয়ের জন্য একেবারেই পারফেক্ট। এছাড়াও এই স্পিকার রয়েছে কন্ট্রোল প্যানেল, যা মিউজিক প্লে, পজ এবং ভলিউম কন্ট্রোল দেওয়া আছে, যার সাহায্যে আপনারা এই স্পিকার দিয়ে আরও স্মুথলি ইউজ করতে পারবেন। এবার কথা বলা যাক এই স্পিকারের পারফরমেন্স নিয়ে। তো এই স্পিকারের সাবউফার এবং স্যাটেলাইট সহ টোটাল আউটপুট পাওয়ার হচ্ছে থার্টিন ওয়াট, অর্থাৎ এটা সাবউফার দিবে আপনাকে সাত ওয়াট এবং তিন ওয়াট করে আপনারা দুইটা স্যাটেলাইট পাচ্ছেন, টোটাল থার্টিন ওয়াট, এবং এর পিক পাওয়ার হচ্ছে টোয়েন্টি টু ওয়াট। এই স্পিকারটি মূলত ছোট রুম এবং মাঝারি রুমের জন্য প্রস্তুত করা হয়েছে। এটি অবশ্যই কোনো বড় রুম অথবা পার্টির জন্য উপযোগী নয়, কিন্তু প্রাইস হিসাবে এই স্পিকারের পারফরমেন্স যথেষ্ট ভালো এবং এর সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ক্রিস্টাল ক্লিয়ার। মোটামুটি হাই ভলিউমেও এর সাউন্ড ডিস্টর্ট হয় না। তো চলুন আমরা এবার স্পিকারের সাউন্ড কোয়ালিটিটা টেস্ট করি এবং শুনে আসি এর থেকে কীরকম সাউন্ড আউটপুট হয়। চলুন এবার আমরা এই স্পিকারের সাউন্ড টেস্টটা করে দেখি এটা কীরকম সাউন্ড আউটপুট। তো আমরা এবার স্পিকারের সাউন্ডটি লাইভ প্লে করছি।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best, die with no regrets. Live with every breath, see my message start to spread. And I had so many dreams, then you hit your teens. Life ain't really what it seems, try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is To love what I'm doing, never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all this art, it's my only medicine, yeah. Everything I do, I'm just being genuine, yeah. I'm sick of being screwed, feel my own adrenaline, yeah. I do just what I do, and I hope you let me in, let me in, yeah.
তো এবার আসুন এই স্পিকার আমরা কিছু সুবিধা এবং অসুবিধা দেখে নিই। তো প্রথমেই আমরা সুবিধাগুলো দেখব। এই স্পিকারের দাম অন্যান্য স্পিকারের তুলনায় অনেক কম। এই স্পিকার আপনারা পাবেন পাওয়ারফুল বেস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং পাচ্ছে Bluetooth five point zero support, U S B এবং এসডি কার্ড সাপোর্ট। এবার কথা বলা যাক কিছু অসুবিধা নিয়ে। তো এই স্পিকারটি অবশ্যই বড় কোনো রুমের জন্য উপযোগী নয় এবং এই স্পিকারে যদি আপনারা একদমই ফুল ভলিউমে গান শোনেন তাহলে সাউন্ড কিছুটা ডিস্টর্ট হতে পারে। তো এবার কথা বলা যাক এই স্পিকারের প্রাইস নিয়ে। তো F and D F two zero three Bluetooth স্পিকারের দাম বর্তমান বাজারে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। Dream Electronics BD দিচ্ছে আপনাদের একদমই ধামাকা অফারে। আমাদের কাছে এই পণ্যটি পাবেন মাত্র তেত্রিশশো টাকায় এবং আমাদের থেকে পারচেস করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে আরও বিভিন্ন speaker, sound system, home theatre দেখে পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C D Bhaban, level three. এবং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ওই সব পণ্যগুলো পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে D R M dot com dot B D. আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রতিনিয়তই অফার চলতে থাকে, আপনারা চাইলে কিন্তু এই অফারগুলো গ্রাব করতে পারেন। তো সব কিছু মিলিয়ে যারা একটি ডেস্কটপের জন্য স্পিকার খুঁজতেছেন বা ছোট রুমের জন্য একটি স্পিকার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটি একদমই দারুণ হতে পারে। আপনারা চাইলে এই স্পিকারটি দেখতে পারেন এবং এই স্পিকার সম্বন্ধে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং আর কি কি নতুন প্রোডাক্ট আপনারা রিভিউ চাচ্ছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন এবং নতুন নতুন রিভিউ কন্টেন্টের জন্য অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। Dream Electronics বিডির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।